দেখেন, বিজনেস করতে চাইলে সব জায়গায় বিজনেস করা যায়, এক্সপেরিয়েন্স থাকতে হয়, মন মানসিকতা ঠিক রাখতে হয়। দেখেন, বাড়ির ভিতরে বিজনেস করতেছে, বাড়ির ভিতরে বিজনেস করতেছে। দেখেন, মানে অনলাইনে বিজনেস খুইলা মিষ্টি বানাইয়া বাড়ির ভিতর থেকে বিজনেস করতেছে। দেখেন, এখানে লেখা আছে হাঙ্গার, জাহেজ, কিটা, তারপরে অনেক কিছু। দেখছেন, বাড়ির ভিতর থেকে বিজনেস করতেছে। এটারে কয় হচ্ছে যে কি বিজনেসের ফ্যাকাল্টি। যেখানে থাকেন না কেন আপনি বিজনেস করতে পারবেন। মন মানসিকতা ঠিক রাখতে হবে, মন মানসিকতা ঠিক থাকলে সবই করা সম্ভব, বুঝছেন? সবই করা সম্ভব। দেখেন, এই হলো যে কি অবস্থা, এটা হলো যে কি বিজনেস করার নিয়ম। বিজনেস আপনি করবেন, কালকে করবেন, পরশু করবেন, এর পরের দিন করবেন, এক মাস পরে করবেন, রুম একটা ইজার নেবেন, ভাড়া নেবেন, করবেন, বহুত হিসাব কিতাব। এই হলো যে অবস্থা। বিজনেস করতে চাইলে যে কোনো জায়গায় করতে পারবেন, বুঝছেন? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।